হ্যালো ফ্রেন্ডস, আমি শর্মিষ্ঠা। আজকে আরও নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে যে আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে সেই ভিডিও, রেজিস্ট্রি ম্যারেজও হয়ে গেছে, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। শুধু পাটিপত্রে যে আমরা মেয়ের বাড়িতে গেছিলাম সেই ভিডিও শেয়ার করা হয়নি। পাটিপত্র মানে এখন যেরকম ম্যারেজ রেজিস্ট্রি হয়, তো আগেকার দিনে তো সেটা হতো না, তো সেই হিসাবে পাটিপত্র সেইখানে দুতরফে ছেলের বাড়ির থেকে মেয়ের বাড়ির থেকে দুতরফের লোক থাকে, আর সেদিনই বিয়ের দিয়ে ডেট দিনক্ষণ সব কিছু ঠিকঠাক হয়, হয়ে এক খাতা কলমে লেখা হয়, জোকার দেওয়া হয়। তো সেটা আগে হয়ে গেছে, সেই ভিডিও এই ভিডিওর সাথেই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমাদের বাড়িতে পাঁচজন এও ডেকে পান মিষ্টি সুপারি দেওয়ার যে রিচুয়ালটা জোকার দিয়ে আমরা সেটা করব। আর তার সাথে সাথে বিয়ের কার্ডও চলে এসেছে, সেই কার্ডের সিঁদুর আর হলুদ যে ঠেকিয়ে যে নিয়মকানুন আছে সেটাও আমরা আজকে কমপ্লিট করব। সেই ভিডিও নিয়েই আজকে আপনাদের সাথে চলে এসেছি। চলুন সামনে আরও এগিয়ে যাচ্ছি আমার ভিডিও। আপনারা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করুন।
এটি আমার বাবার বাড়ির ঠাকুরঘর। এই ঠাকুরঘরের পুরো প্ল্যানিং আর ডিজাইনটি আমার বাবার পরিকল্পিত। এই ঠাকুরঘরের সামনে বাকি যে রিচুয়ালগুলো আমরা করব, প্রথমে আমি হলুদ বেটে নিয়েছিলাম, সেই হলুদ বেটে তেলে মিশিয়ে নিয়েছিলাম। এরপরে সিঁদুরও তেলে মিশিয়ে নিয়ে কুড়ো সাজিয়ে নিয়েছিলাম, পান সুপারি দিয়ে মিষ্টি রেখে কাঠ সামনে রেখে সব কিছু রেডি করে নিয়েছিলাম। তারপরে আমাদের বাড়িতে যে আমার আর আমার ভাইয়ের যে দিদারা আছে, এনারা সবাই আমার দিদা হয়, যদিও দিদা দিদা দেখতে নয়, কিন্তু সম্পর্কে প্রত্যেকে আমার আর আমার ভাইয়ের দিদা হয়। দিদা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তুমি
ইয়ে না,
বাবা।
সেটাই বললাম।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা।
কত বড় হা করেছে বাবা।
সেটা কেমন ছিল?
ভালো, খুব ভালো। এবার দুটো কয়েন আছে না, দুটো কয়েন দিয়ে দুদিকে এইদিকে করে একটা দিকে ছাপবে, একটা দিকে ছাপবে।
এই যে
এই একটা কয়েনেরই ছাপ দুদিকে দেবো।
ওটা হলুদ দিয়ে দেবে তাই তো? ওটা হলুদ দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ দিয়ে দেবে।
ও পিসি, এটা এখন ওখানে রাখো,
এখন সরান, এটা হয়ে যাক তারপরে।
কি করবো দিদি? সিঁদুরের দেবো না হলুদ?
না না, হলুদের এই প্লেটে
হলুদটা কোথায় গেল? ওটাতে হয়ে যেত।
আমি এই ভিডিওর শুরুতেই বলেছিলাম যে মেয়ের বাড়িতে আগে হয়ে যাওয়া যে পাটিপত্রের রিচুয়াল ছিল সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো সেটি শেয়ার করলাম। আমাদের বাঙালিদের যে অ্যারেঞ্জ ম্যারেজের নিয়মকানুন থাকে সেটি না করলে আমাদের মন ঠিক সন্তুষ্ট হয় না। যতই আজকালকার নিয়ম মেনে ম্যারেজ রেজিস্ট্রি হয়ে থাক না কেন, অ্যারেঞ্জ ম্যারেজে বাঙালির সামাজিক যে নিয়ম আছে সেই নিয়ম মেনে বিয়ে হওয়ার আনন্দই আলাদা। দুটো পরিবারের প্রত্যেকটা আত্মীয় স্বজন মিলে যে আনন্দ, তার আনন্দ উপভোগ কে না করতে চায় বলুন।
নিচে দিয়ে লেখো পিতা সত্যরঞ্জন সরকার, সত্যরঞ্জন সরকার।
এক পাতায় ধরাতে হবে তো নাকি? এই সাইডে করে দেবে, এটা প্রথম পক্ষ, সেকেন্ড পক্ষ, এক পাতাই করে দেবে, যা করবে।
নিবাস লেখো, নিবাস।
একটু ছোট করে ডান দিকে কিন্তু মেয়ের পক্ষটা লেখা হবে কি?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নিবাস লেখো জাফরপুর পনেরো কালীতলা।
হ্যাঁ হ্যাঁ।
পাটিপত্রের দিন যে নিয়মটা থাকে সেটি হচ্ছে একটি পৃষ্ঠা নিয়ে তাতে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে আর একটি এক টাকার কয়েন নিয়ে স্বস্তিক চিহ্নের দুদিকে হলুদের ছাপ দিতে হয়। তারপরে বাবার ছেলের বাবার নাম, ছেলের নাম, ছেলের অ্যাড্রেস, তারই অন্যদিকে মেয়ের নাম, মেয়ের বাবার নাম, মায়ের নাম, তাদের অ্যাড্রেস লিখে যে দিনটি বিয়ের দিন ঠিক করা হয় সেই দিনটি লেখা হয়, দিনের যে লগ্ন বিয়ের সেটাও লেখা হয়। আর আগেকার দিনে যদি ছেলের বাড়ি কোনো দেনা পাওনা থেকে থাকে সেগুলোও লেখা হতো, কিন্তু আমাদের সেই দেনা পাওনার কোনো ব্যাপার ছিল না আমাদের তরফ থেকে, তাই সেগুলো লেখা হয়নি। আর এছাড়াও আরও অনেক রকম হাসি ঠাট্টাও হচ্ছিলো, কারণ অনেকেই ছিল, আমরাও ছিলাম, আমাদের বাড়ি থেকে, মেয়ের বাড়ির থেকে তো অনেকেই ছিল, তো একটু তো হাসি ঠাট্টা হবেই। এটাই তো আমাদের সামাজিক নিয়ম মেনে বিয়ের আনন্দ, তাই না? বিয়ের দিনক্ষণ ঠিক হওয়ার পরে সবাই বড়রা মিলে মেয়েকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করানো হলো, তারপর মিষ্টিমুখ করা হলো। প্রথমে আমার বাবা মেয়েকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে নিয়েছিল, তারপরে আমি আর বাকি যারা গুরুজনরা ছিলেন, মেয়ের বাড়ির যে বাবা মা পিসিরা এসেছিলেন আর বাকি কাকিমারা জেঠিমারা ছিলেন, সবাই একে একে মেয়েকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করেছিল।
ও এখন দিয়ে এখন তো না।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।